হ্যাঁ, এই দৃশ্যটা দেখে সবাই দশ শাস্তি দিয়ে তার অভিনয় বাংলাদেশে।
হুসেন হুসেন, কোথায় হুসেন? আমি সৈন্য সেনাপতি দিয়ে ফোরাত নদী ঘেরাও করে রেখেছি। হুসেন আসবে পানি নিতে, পানিতে হাত দেওয়া মাত্রই হুসেনকে আমি হত্যা করে ফেলব। কিন্তু তা দেওয়া হলো না। দুধের শিশু একজনেরই দুধের শিশু একজনেরকে তীর মেরে হত্যা করে ফেলেছে। হুসেন একজনেরকে নিয়ে চলে গেছে কারবালার ময়দানে। আমি গোপন সূত্রে জেনেছি হুসেন আবার আসবে ফোরাত নদী দিতে পারিনি, কিন্তু সেই সুযোগ আমি আর দেব না। ছলে বলে কৌশলে যেভাবে হোক হোসেনকে আমি হত্যা করে দেব। হোসেনকে হত্যা করতে পারলে হোসেনের সাদত প্রদর্শী দিয়ে আমি তুলে দিব এজিদের হাতে। তারপর আমি হব এজিদের প্রধান সেনাপতি, আর দামেস্ক শহরের নিয়ন্ত্রণ আসবে আমার হাতে ঘুরে। তারপর তারপর সুযোগ বুঝে আমি যা করার তা করে দেব। দেখা যাক হোসেন আসে কিনা। আমি আমি একটু আড়ালে গিয়ে লুকিয়ে থাকি।
কোথায় আছে? আমার নবীজির বংশকে নিবংশ করে ওরা জাতিয়ে দিতে পারলো না। আমার তিনশো তেষট্টি জন সৈন্য শেষ করে দিয়েছ। এদিকে তোর মধ্যে কত থাক, আজ আমি মানুষের কেমন আসছে।
আর তোর মাঝে কত আঘাত কারণ থেকে আমার বোনের শিশু আব্দুল আলীকে এক ফুলা পানি খেতে দিলি না, এক ফুলা পানির জন্য পানি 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 করতে করতে না খায় পড়ছে। আরে দিতে দাও, তারা কি কোনো মা ছিল না? এ পুলিশ শিশুর জন্য কত পানি খাওয়াতে লাগি এই দিতে বংশ দাও, তোরা দেখো মা তোমরা কি ছিল না? যাক একা আমার পানি বিবাদ হচ্ছে, আমি কোথাও প্রাক খুঁজে কোথাও পানি খাই লই। এ কি পানির মাঝে আমি রক্ত দেখি, পানির মাঝে বনি শিশু আগ্রহ দেখি পানির মাঝে দেখা যায়। আমি দেখো বনি শিশু আগ্রহ রেখে পানি খাওয়াতে পারছি না, আমি আর পানি আর পান করবো না। এ কি আমার গুড়ার পা বাজছে কেন? এ কি আমার গুড়ার পা বাজছে কেন? এ কি? হ্যাঁ হ্যাঁ, আমার নানা দিয়ে বলছে ইমান হোসেন, হ্যাঁ ইমান হোসেন, যেখানে তোমার গুড়া হওয়া যাবে সেখানে তোমার মৃত্যু হবে। আমার দিনের নবীর কথা, আমার নানাজির কথা কিন্তু মিথ্যা হতে পারে না। আমার নানাজির কথা কিন্তু মিথ্যা হতে পারে না। আমার নানাজি বলছে যেখানে গুড়া পাওয়া যাবে ইমান হোসেন, সেখানে তোমার মৃত্যু হবে। যাক, আমি আমার কথা কোনো প্রার্থনা করি, আমার কথা কি বার্তা হয় দেখা যায়।
হোসেন, তুমি আমার হাতে বন্দি।
হ্যাঁ তুমি কে?
আমি আমি সেই সীমা।
তুমি সীমা?
হ্যাঁ
বিশ্বাস করি না তুমি সীমা। আমার নবী রমজানের বাচ্চা বাচ্চা, আমি কিন্তু বিশ্বাস করি না তুমি সীমা। আমার নামে তো বলছে ইমান হোসেন, তোমার যেই হত্যা করবে হ্যাঁ বুকের মাঝে আর পশম থাকবে না। হ্যাঁ দেখি তো তোমার পুষের বুকের মাঝে পশম আছে।
হ্যাঁ, তুমি তাই দেখতে পারো।
হ্যাঁ এ খুদা, আমার নানা দিয়ে কথা কিন্তু মিথ্যা হতে পারে না। আমার মৃত্যু বড় এ সীমানাতে হবে।
হ্যাঁ সীমা, সীমা, আমার তুই এক নবাল নমাজের সুযোগ দাও। সীমা, আমি মানুষের যদি ব্যস্ত যাই তা সীমা আমার সাথে তোমার হয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, একদিকে আমার অন্যদিকে আমার সেনাপতি, আর একদিকে সমস্ত শহরের নিয়ন্ত্রণ।
সীমার তো সীমার কথা সেটা আবার আত্ম করে হাত আছে। পাঁচটা হাজার না, পাঁচটা হাজার না, পাঁচটা হাজার না। ধীরে ধীরে চালাও সরি আমার গো লায়ের প্রাণে সীমা সীমা রে আমার।
ধীরে ধীরে তারাও করি রে আমারি গো লারে দারো
ধীরে ধীরে চালাও ছুটি গো আমার গো লালরে প্রাণে সীমা সীমা রে আমার।
ধীরে ধীরে তারাও করি রে আমার গো লারে দারো
মানবের সুমন রে,
কানাদিরে
সুমন রে, মানবের
হ্যাঁ সীমা, হ্যাঁ সীমা, সীমা, আমার দিনের নবী, আমার নানা দিয়া আমার সারা অঙ্গ অঙ্গ চুমাইছে। আমার নানা সারা অঙ্গ অঙ্গ চুমাইছে। এমন কোন জায়গা পশম পাই না নানা চুমুক দিছে। সীমা, তোমার তেরোয়াল আমার গলায় চলবে না, সীমা চলবে না। হ্যাঁ সীমা, নাও তোমার তেরোটা সিয়া, আমার তেরোটা নাও। আমার দিনের নবী আমার নানা দিয়ে একটা জায়গার মধ্যে চুমুক দিছি না সীমা। এ আমার এই ওয়ার করতে মাঝে চুমুকের বাহির হয়েছে, এই ওয়ার করতে মাঝে আমার তেরোটা তুমি করো।
না।